কুসুমের হয়ে মিডিয়ার লোককে এবার চরম অপমান করলো ইন্দ্রানী গাঙ্গুলী। যখন মিডিয়া থেকে শুরু করে সবাই যখন একের পর এক জঘন্য খারাপ কথা বলতে থাকে ইন্দ্রানী আর কুসুমকে জড়িয়ে, ঠিক তখনই মিডিয়ার লোকেরা বলতে থাকে যে এই মেয়েটার মধ্যে আমরা তো কোনো রকম কোনো কৃতিত্বই দেখতে পাচ্ছি না। মিডিয়া কর্মীরা বলতে থাকে যে এই মেয়েটার মধ্যে আমরা তো কোনো একটা খেতাবই দেখতে পাচ্ছি না, যার মধ্যে কিনা সে এত বড় একটা অ্যাওয়ার্ড পেতে পারে, beauty face of the year. তা কি করে বা এটাতে নাম লেখালো? কিছুক্ষণের মধ্যে বা কিছুক্ষণের প্রশিক্ষণে এত বড় একটা প্রতিযোগিতায় বিজয়ী হয়ে উঠলো, এটা তো আমাদের কাছে একটা রহস্যজনক কথা। আর সেই রহস্যের জটটা কিন্তু ইন্দ্রানী গাঙ্গুলি আপনাকেই খুলতে হবে। আপনি এরকম দুমুখো মুখ নিয়ে কিভাবে এত বড় একটা কোম্পানি এতদিন ধরে ধরে রেখেছেন বলুন তো? যেখানে কিনা আপনি নিজেই বলেছিলেন যে আমার পরিবারের কোনো সদস্যই এখানে নাম লেখাতে পারবে না, সেখানে আপনাদের পরিবারে কাজের মেয়েই এখানে নাম লিখিয়েছে। তাহলে আপনি কি নিজে থেকেই সেই আপনার কথা বলার রুলসটা আপনি ভেঙে দিলেন? তখনই এইসব কথা শোনার পর কুসুম রেগে গিয়ে ক্ষুব্ধ হয়ে বলতে থাকে, একদম চুপ, আর একটাও কথা আমি আমার দেবী মায়ের নামে শুনবো না, কারণ আমি তো এই বাড়ির কোনো অংশই না, আর এতে আমার দেবী মায়ের কি দোষ আছে বলুন তো? কিন্তু আমি এই বাড়ির কাজের মেয়ে, আমি ড্রাইভারের মেয়ে, এটা নিয়ে আমি কিন্তু গর্বিত। কিন্তু এই কম্পিটিশনে আমার নাম কে বা কারা এখানে দিয়েছে সে বিষয়ে আমার কোনো রকম আইডিয়া নেই। আমি ইচ্ছে করে সেই কম্পিটিশনের নাম লেখাইনি, আর এতে করে দেবী মায়ের কোনো রকম কোনো হাতও ছিল না। তাহলে আপনারা কেন দেবী মাকে দোষারোপ করছেন বলুন তো? আর এই মানুষটাকে নিয়ে আপনারা এভাবে খারাপ মন্তব্য করছেন কেন বলুন তো? যে মানুষটা কিনা একের পর এক মানুষের পাশে দাঁড়িয়েছে, গরিব বড় লোকের মধ্যে কোনো রকম কোনো ভেদাভেদ খোঁজেনি, তাহলে সেই মানুষটা মনটা এত ভালো থাকা সত্ত্বেও সেই মানুষটাকে এরকম অপমান অপদস্থ কেন করছেন? যে কিনা গরিব দুস্থ মানুষদের দুবেলা দুমুঠো খাওয়ার মুখে তুলে দেওয়ার জন্য এতগুলো সংস্থা খুলেছে, আর তাকেই আপনারা এইভাবে চেপে ধরছেন। আসলে কথাই আছে না যে সুখে থাকলে ভূতে গেলে, এটাই হয়েছে আপনাদের অবস্থা। তো যাই হোক, কোনোভাবে যদি আমার দেবী মা এখানে দমে যায়, আমি কিন্তু দমবো না, আমার দেবী মায়ের হয়ে আমি রুখে দাঁড়াবো। ঈশানের কাকিমণি বলতে থাকে, কুসুম তুমি এইরকম মিডিয়ার সামনে চ্যাটাং চ্যাটাং কথা বলে তুমি একবারও কি ভেবে দেখেছো যে এতে আমাদের কোম্পানি কতটা মাথা খাটা যাবে? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি উঠে এসে বলতে থাকে যে এক মিনিট, কুসুমের হয়ে আমি আপনাদেরকে সকল কথা বলছি, যারা কিনা এতগুলো ভোট দিয়ে কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে তুলেছে, তাহলে তাকে এত বড় কথা বলার দুঃসাহস আপনাদের আসে কি করে বলুন তো? আর কুসুম তো ঠিকই কথা বলেছে, কুসুম আদৌ জানতো না সেখানে কুসুমের নামটা কে লিখিয়েছে। এখানে হঠাৎ করে কুসুম যে উড়ে এসে জুড়ে বসে এত বড় একটা কম্পিটিশনে জিতে গেছে এতগুলো ভোট পেয়ে, সেখানে আমি কুসুমকে নিয়ে গর্বিত বোধ করি। আর আপনারা, আর আমি তো একটা জিনিস ভেবেই পাচ্ছি না, যেখানে এতগুলো পাবলিকের সামনে কুসুম হেঁটে র্যাম্প শোতে নিজেই তার কৃতিত্ব দেখিয়ে সে র্যামশোতে জিততে পেরেছে, আর সেখানে আপনারা এরকম করে তাকে অপদস্থ করছেন। আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা তো কালকেরও ছিলেন, কালকে তাহলে এই ধরনের কথাগুলো কেন রাখেননি? আজকের হঠাৎ করে এই ধরনের প্রশ্নগুলো আপনাদের মনে এলো কি করে? তাহলে আমি কি এটাই ধরে নেব যে কেউ বা কারা আপনাদেরকে এইভাবে উস্কে দিয়েছে, আপনাদেরকে এইভাবে এখানে বলতে লাগিয়ে দিয়েছে? তখনই দেবলীনা বুঝতে পারে যে সে নিজেই ফেসে যাচ্ছে, এই কারণে গিয়ে বলতে থাকে ইন্দ্রানী গাঙ্গুলিকে, আন্টি এসব কথা বাদ দাও তো। এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।